So hey guys, good morning, welcome back to a fresh new vlog. Welcome back again with a new vlog video, baby. So guys, এখন বাজে ঠিক 4টা সামথিং বাজে, আর এখন আমি ঘুম থেকে উঠলাম। আর এখন আসলাম ভাই আমি স্নান করতে। তো অলরাইট গাইস, এখন আসছিলাম একটু স্নান করতে, আর এখন বাজে ঠিক 4টা, 4:30 বাজে গেছে। তো স্নান করাটা দেখাইলাম, তার কারণ হচ্ছে গাইস, সবাই বলে যে ব্লগার হয়েছিস তো স্নান করা থেকে শুরু করে হাগা টাকা সবই দেখাচ্ছে। সেই কারণে ফার্স্ট টাইম এবার স্নান করা দেখাই দিলাম, এরপর আরও অনেক কিছু দেখাবো। তো গাইস, চ্যানেলের জন্য সাবস্ক্রাইবটা করে রাখো। তো চলো এখন ফ্রেশ ট্রেশ হই, তারপরে আবার দেখা হচ্ছে। আর আজকে একটু ঘুরতে যাওয়ার কথা আছে, তো চলো let's go. Guys, এখন স্নান টান করে আসলাম, আর এখন হচ্ছে ভাত খাবো। ভাত খায় তারপরে ঘুরতে যাবো। সারাদিন তো এটাই কাজ, ঘোরা টোরা, আর কি করি, আর কিছুই করি না, আমাকে দিয়ে কোনো কাজই হয় না। তো দেখি কালকের থেকে যাইতে পারি কাজে টাজে, কারণ টাকা পয়সার দরকার আছে না, একটু টাকারও দরকার আছে, ক্যামেরা ট্যামেরা নিতে হবে, নাহলে ব্লগ দিব কীভাবে। আর গাইস, সবাই অনেকজন বলতেছে যে আমার চুলটা বড় হয়ে যাচ্ছে, তো চুলটা আমি এবার বড় করতেছি, তো সেই কারণে আর কি। তো চুল বড় করলাম, আমাকে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো। তো চলো ভাতটা আসুক, তারপর আবার কথা হবে। Yo, let's go. So guys, এখন বাজে হচ্ছে বিকাল 4টা। তো এখন আসলাম আমরা একটু ভিডিও বানাইতে, আর এই যে আমাদের গাড়ি, আর এখন যাবো কয়টা ভিডিও বানাইতে, মানে ইনস্টাগ্রামে যে স্যাড স্যাড রিলসগুলো হয় ওগুলো বানাবো। তো চলো আগে ভিতরে ঢুকি, তারপরে আবার কথা হবে। তো আজকাল টিসিএসটা অফ করছি পাড়ার মধ্যে, বাম্পারে যে একটা গুলি মারছি সেই ওঠে।
TCS।
তো গাইস, এখন আমরা আসলাম হচ্ছে আবার এই ভিমবারে। আর ভিমবারে আইসে মানে এখানে কয়টা রিল মিল শ্যুট করবো, মানে যে ইনস্টাগ্রামে ট্রেন্ডিং যে রিলসগুলো আসতেছে, স্যাড ভিডিওগুলো। তো ইনস্টাগ্রামে আমাকে ফলো করে নিতে পারো, ইনস্টাগ্রামে নাম আছে সাইডে দিয়ে দিচ্ছি। তো ইনস্টাগ্রামে ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, অবশ্যই ইনস্টাগ্রামে যাই ফলো করে নাও আমাকে। আর তো চলো উপরে যাই। আর চশমা পরে না আমাকে কেমন হোলাচোদা হোলাচোদা লাগে ভালো।
গোয়া তো দম হয় নাই ওর। গালিগুলো কাটে দিস. হ্যাঁ,
সো গাইস এখন আসলাম এরকম একটা জায়গাতে, সাইড দিয়ে এমন। আর এখানে আসার পরে একটা জিনিস দেখলাম, সেটা হলো গাইস আমার জুতাটা দেখো, শেষ বা
ভিখারি চুদা শালা, ফকিরনি 5 টাকা দিয়ে ফেভিকুইক দিয়ে জুতা চালায়, কেনে একটা 200 টাকা দিয়ে।
গাইস জুতার অবস্থাটা দেখো, এখান থেকে একদম ছিঁড়ে গেছে, মানে কি বলবো এতটা গরিব হয়ে গেছি। তো চলো এখানে আবার শুট করবো, তারপরে আবার কথা হবে, তারপরে কোন জায়গা যাবো। তো গাইস এখন ব্যাপারটা হয়েছে কি, আমরা সেখান থেকে মানে বেরোলাম, এখন আমরা বেরিয়ে এখন আমরা যাচ্ছি কোথায়, এখন আমরা যাচ্ছি কোথায় এখন আমরা যাচ্ছি একটা পাশে আর একটা লোকেশন আছে সেখানটাতে।
একটা জায়গা
তো আর চশমা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর আমার ভিডিওতে না কি যে হয়েছে গাইস, সিনেমাটিক শর্টগুলো দিতে যায় মানে গানগুলো যে লাগাচ্ছি তাহলে কপিরাইট দিয়ে দিচ্ছি, কপিরাইট দেওয়াটা কি কথা হলো তোরা বুঝতেছো না। তো চলো যাই লোকেশনটাতে, তারপরে আবার দেখা হবে। সো গাইস এখন আমরা আসলাম এমন একটা লোকেশনে, ভাই ও সাইড ডাউন খালি কি ক্ষেত এগুলা,
বাঙালি এটাও জানিস না কি
ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত, ধান ক্ষেত। আর এখানে আর একটা ক্ষেত আছে, তোমরা দেখবা। ওই দেখো ধান ক্ষেত, খালি ধান ক্ষেত, এদিকে আনারস ক্ষেত, আর এদিকে দুধু ক্ষেত। সো গাইস আজকে আমার ভিডিওতে কোনো কন্টেন্ট নাই, কি করা যাবে, কি করা যাবে আজকে?
আমি গালি দিবই তো না, তোর কন্টেন্ট বাইর করবো তোরই।
আর হ্যাঁ, কথাটা হচ্ছে যে সবাই আমাকে বলে যে তোর ভিডিওতে ব্লগের থেকে বেশি গালি, তো আমার ভিডিওতে ব্লগের থেকে বেশি গালি হয়ে যায়, সেটা আমি নিজেও বুঝি না কিসের জন্য হয়ে যায়। তো এদিকে আমাদের গাড়ি, আর এই মালটা বলতেছি কালকের থেকে কাজে যাবে, মানে আমি যেখানে কাজ করতাম আমি তো ছাড়িয়ে দিলাম, তার কারণ আমার একটু অসুবিধা হচ্ছে, মানে আমি ব্লগ টলগ দিতে পারতেছি না ভিডিও।
না, আমি কন্টেন্ট দিতে চাচ্ছি না, বুঝলি তো।
কেন একটা কন্টেন্ট দে না।
আমি থোড়ি গালি দেবো আজকে।
আজকে গাইস এরকম ভাবে হাঁকছি না একদম, মানে আমার পেটটা যা ব্যথা হয়েছে, মানে ভত করে মারছি তো একদম সব বাড়াই গেছে বাপ।
মনে হয় ফাইটে বুটে বাড়াই গেল নাকি?
ও ভালো কথা, ক্যামেরা নিচে নাম, ক্যামেরা বন্ধ কর।
হ্যাঁ। সো গাইস ব্যাপারটা হচ্ছে ওদিন কাজে আমরা হোলির শ্যুটটা করলাম। হ্যাঁ, হোলির শ্যুট করার পরে না আমি আর গাড়িটা ওয়াশ করতে দিই নাই, মানে ধুইতে ধুইতে আর দিই নাই। তো তারপর থেকে দেখো গাইস আমার এই গাড়ির ভিতরে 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 এমন এমন জায়গায় রং আছে। তোমরা কি আনারস দেখতে চাও? তোমরা কি আজ পর্যন্ত আনারস দেখো নাই? বড় বড়, ওই ওর কাছে অনেক বড় বড় আনারস আছে দুইটা। না না, এই যে মাঝখানে দুইটা।
বন্ধ কর তো ক্যামেরা।
গাইস কন্টেন্ট নাই তো আর কি করবো, তো চলো ভাই হবে ওইখান থেকে আর বাড়ি যাই, আর কি করা যাবে আর, মানে এখন এখান থেকে আমরা তাহলে বাড়ি যাই নাকি আর কি করা যাবে, চলো এদিক দিয়ে যাই।
এদিক দিয়ে যাবি?
তো গাইস কন্টেন্টের অভাব, সেই কারণে ব্লগটা অনেকটা ছোটো হয়ে গেল।
বলো না এদিক দিয়ে।
তো তোমরা এই ব্লগটা একটু দেখো, ম্যানেজ করে নাও, নেক্সট ব্লগটা অনেক ভালো আসবে, দেওয়ার চেষ্টা করবো।
ব্যাক, তোর ব্লগ প্রত্যেক দিনই ভালো হয় না।
এরপরের ব্লগগুলো একদম ভালো হবে। তো।
কোন?